এই বিষয়টা দেখার পর মনে হলো আমার যে সত্যিকার অর্থে কিছু মানুষের ব্যক্তিগত জীবনকে মানুষের কাছে উপস্থাপন করা দরকার। সে টিভি সাক্ষাৎকারে আমি দেখলাম কিছু ছোট ছোট প্রশ্ন দিয়ে কিভাবে একজন মানুষের চরিত্রকে, চিন্তাকে সুন্দর একটা দেয়ালিকার মধ্যে প্রতিস্থাপন করা যায়। তুরস্কের একটি প্রবাদ আছে, প্রত্যেক মানুষ এক ফোঁটা বৃষ্টির মতো, কেউ ফুলের পাপড়ির ওপরে পড়ে আর কেউ পড়ে ডোবায়। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে মনে হয়েছে যে বৃষ্টির ফোঁটা হয়ে কোনো ডোবার মধ্যে পড়ে গেছেন, সেখান থেকে উঠে আসার জন্য আপনি কি প্রক্রিয়া বা কি পন্থা অবলম্বন করেছেন? যে মানুষটিকে দেখতে একজন খাঁটি যোদ্ধা হিসেবে মনে হয়, মনে হয় যেন তিনি খুবই অ্যাগ্রেসিভ, সেই মানুষটির খুবই কোমল একটি হৃদয় থাকতে পারে। সেই সাক্ষাৎকারটি দেখলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মুখটিকে আমার বাংলাদেশি তরুণ বা যুবকদের কাছে পরিচিত করে দেওয়ার মতো কোনো বাক্য বলতে হবে না বলেই আমি মনে করি, কারণ বর্তমান বাংলাদেশি যুবকদের মধ্যে যারা দিরিলিস আরতুগ্রুল দেখেছেন প্রত্যেকেই তাকে এক নামে চেনেন। এই নামটি হচ্ছে তুরগুত আল্প। দিরিলিস আরতুগ্রুলের প্রায় 150 এপিসোড পাবলিশ হয়েছে 2014 সাল থেকে নিয়ে 2019 সাল পর্যন্ত। প্রত্যেকটি এপিসোডের সময় ছিল প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো। বাংলাদেশের লাখো তরুণ এই পুরো সিরিয়ালটা বাংলাদেশি ট্রান্সলেশনেও দেখেছে, হিন্দিতে দেখেছে, উর্দুতেও দেখেছে। সো এই ব্যক্তিটিকে নিয়ে আমার সিরিয়াল ভিত্তিক কোনো ভিডিও বানানোর পরিকল্পনা কখনোই ছিল না। আমি গত পরশুদিন একটি ভিডিও সাক্ষাৎকার দেখলাম ভাপুরদা সিমিট সোহবেতি। আপনারা যারা তার্কিশ ভাষা পারেন তারা অবশ্যই সেখানে গেলে এই টিভি শোটা দেখতে পারবেন। টিভি শোটা দেখার পর মনে হলো আমার যে সত্যিকার অর্থে কিছু মানুষের ব্যক্তিগত জীবনকে মানুষের কাছে উপস্থাপন করা দরকার। যে মানুষটিকে দেখতে একজন খাঁটি যোদ্ধা হিসেবে মনে হয়, মনে হয় যেন তিনি খুবই অ্যাগ্রেসিভ, সেই মানুষটির খুবই কোমল একটি হৃদয় থাকতে পারে। সে সাক্ষাৎকারটি দেখলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন অবশ্যই। সে টিভি সাক্ষাৎকারে আমি দেখলাম কিছু ছোট ছোট প্রশ্ন দিয়ে কিভাবে একজন মানুষের চরিত্রকে, চিন্তাকে সুন্দর একটা দেয়ালিকার মধ্যে প্রতিস্থাপন করা যায়। আমি সেই প্রশ্নগুলো এবং আমাদের প্রিয় অভিনেতা চেঙ্গিস জোশকুনের উত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করব বাংলায়। সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ চৌম্বক আকর্ষিত পয়েন্টকে আমি তুলে ধরবো আপনাদের এখানে ইনশাল্লাহ। আমাদের প্রিয় অভিনেতার ব্যক্তিগত জীবন এবং দর্শন যে বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি সেখানে চলে যাই। প্রথমে তার ব্যক্তিগত জীবন সম্বন্ধে আমরা একটু তথ্য জেনে নিই। 1982 সালে জন্মগ্রহণ করেন ইস্তানবুলে। তার বাবা একজন টেকনিশিয়ান ছিলেন, তার মা একজন গৃহিণী ছিলেন। তারা বুলগেরিয়া থেকে ইস্তানবুলে অভিবাসিত হয়েছিলেন। নামকরণের ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়েছিল যে চেঙ্গিস জোশকুন নামটি কে কেন রেখেছিলেন এবং সেই নামের কোনো প্রভাব তার জীবনে আছে কিনা। তিনি বলেছিলেন অবশ্যই মানুষের জীবনে তার নামের খুব ভালো একটা প্রভাব থাকে।
এবং সেটা তার জীবনে তিনি খুব ভরপুরভাবে পেয়েছেন। তিনি বলছেন এই নামটি তার মা তার জন্য রেখেছিলেন। চেঙ্গিস খান যে ছিলেন, সেই চেঙ্গিস খানের নামের অংশ থেকেই তার জন্য এই নামটি রাখা হয় এবং তিনি বলছিলেন যে মানুষের জীবনে তার নামের অনেক বেশি প্রতিফলন থাকে, নামের মধ্যে লুকায়িত থাকে এই মানুষের ভবিষ্যতে সে কি হতে চাচ্ছে। কারণ হচ্ছে এখানে একটি সাইকোলজিক্যাল ব্যাপারও কাজ করে। আপনাকে যে নামটি দ্বারা ডাকা হচ্ছে সেই নামটি আপনাকে প্রবাহিত করে একটি ধারার দিকে। তার কর্মজীবন সম্বন্ধে আমরা একটু জেনে নিই, যেহেতু তার দর্শন সম্বন্ধে জানতে চাচ্ছি। এটা সত্য, প্রত্যেকের দর্শন প্রতিষ্ঠিত হয় তার কর্মজীবনের ধারাবাহিক ঘটনার উপর ভিত্তি করে। আমরা যদি জেঙ্গিস চোশকুনের কর্মজীবনের প্রতি দৃষ্টিপাত করি, প্রাথমিক বিদ্যালয়ের প্রথম বছরগুলোতে বাস্কেটবল খেলা শুরু করেন। একটা টিমের হয়ে তিনি জিতেন এবং সেই টিমের হয়ে 7 বছর খেলেন। পরবর্তীতে আরেকটি টিমে তিনি স্থানান্তরিত হয়ে ওইখানে আরো 2 বছর খেলেন। এরপর ন্যাশনাল একটি টিমের হয়ে 1 বছর খেলেন। 2008 সালে তিনি মারমারা বিশ্ববিদ্যালয় থেকে অনার্সটা কমপ্লিট করেন। তিনি মডেলিং শুরু করেছিলেন 2002 সালে ইউনিভার্সিটিতে পড়ার সময়। লন্ডনে একটি প্রতিযোগিতা অনুষ্ঠানে জয়েন করে তিনি জয়ী হন এবং 2005 সালে তিনি তার অভিনয়ের পেশা শুরু করেন রুজগারলি বাহচে নামের একটা সিরিজের মধ্য দিয়ে। এর পরবর্তীতে তিনি স্টেপ বাই স্টেপ আরো অনেকগুলো অভিনয় করেন, একটা মুভিতে অভিনয় করেন। 2014 সালে তিনি তার ক্যারিয়ারের সবচেয়ে পিক যেই সিরিজটি এবং সবচেয়ে ফেমাস যেই ক্যারেক্টারটি, তুরগুত আল্পের ক্যারেক্টারটি শুরু করেন এবং এটি 2019 সাল বা 20 সাল পর্যন্ত তারা এখানে কাজ করেছেন। এর পরবর্তীতে একেবারে লেটেস্ট তার যেই ফিল্মটি এসেছে সেটি হচ্ছে সেলজুক সুলতানাতের সুলতান আলপারসলানের ক্যারেক্টারের উপরে মালাজগির্ত 1071। এই ছিল তার সংক্ষিপ্ত কর্মজীবন। আমরা তার যেই আলোচনাটার কারণে আজকের এই ভিডিওটা বানাতে শুরু করেছি সেই কনভারসেশনটাতে যাব। তার বিশেষ কিছু গুণাবলী আপনাদেরকে আগে বলে নিচ্ছি। তুরগুত আল্প বা জেঙ্গিস চোশকুন, তার যেই ব্যক্তিগত জীবন, এখানে তার ব্যক্তিসত্তার ক্যারেক্টারটা কোমল হৃদয়ের মানুষ হিসেবে তিনি তার মহলে অনেক বেশি পরিচিত। তিনি কোমল হৃদয়ের মানুষ। এবার আমরা চলে যাই তার যে প্রশ্নগুলো নিয়ে আজকে এই ভিডিওটা শুরু হয়েছে, প্রশ্নগুলো কি ছিল এবং কোন প্রশ্নগুলোর উত্তরে আমার মনে হলো যে এই টপিকটার উপর একটা ভিডিও বানানো আমার দরকার। যেভাবে আমি প্রথমেই আলোচনা করেছি নাম, তার নামটি কে রেখেছিলেন এবং ব্যক্তি জীবন মানুষের প্রভাব কি থাকে, যে নামটা তার রাখা এটা মানুষের জীবনে কি প্রভাব রাখে, এই প্রশ্নটা দিয়ে তাদের আড্ডাটি শুরু হয়েছিল। এখন এর পরবর্তী সময় তাকে প্রশ্ন করা হয় জীবনকে যুদ্ধ মনে করেন কিনা। এটার উত্তরে তিনি বলেন অবশ্যই অবশ্যই আমি জীবনকে যুদ্ধ মনে করি। কারণ হচ্ছে তার যে ব্যক্তিগত জীবন আমরা একটু আগেই দেখেছি, তার ব্যক্তিগত জীবনটাও একেবারে সাজানো গুছানো বা সোনার চামচ মুখে দিয়ে তার জন্ম হয়। তাকে স্টেপ বাই স্টেপ অনেক পরিশ্রম করতে হয়েছে। তিনি 7 থেকে 8 বছর একজন খেলোয়াড় ছিলেন, পেশাগত খেলোয়াড় ছিলেন। সেখান থেকে তিনি অ্যাক্টিংয়ে আসেন। অ্যাক্টিংয়ে আসার পরেও তিনি 2005 সাল থেকে 2014 সাল পর্যন্ত 8 থেকে 9 বছর সময়, দীর্ঘ একটা সময় তিনি অভিনয় করছিলেন। তার এই বিশ্বব্যাপী পরিচিতিটা কিন্তু যখন দিরিলিস আরতুগ্রুল পাবলিশ হলো 2014 সালে, দেন এটা বাংলায় ট্রান্সলেট হলো, উর্দুতে ট্রান্সলেশন হলো, আরবিকে ট্রান্সলেশন হলো, আলটিমেটলি এই ক্যারেক্টারটি সারা পৃথিবীতে এখন পরিচিত হচ্ছে। তার এই যে জার্নিটা, এর মাঝখানে জীবনে অনেক ধরনের পরিস্থিতি তাকে পার করতে হয়। তিনি বলেন যে জীবনকে অবশ্যই একটি যুদ্ধের মতো চিন্তা করা যায় না, চিন্তা করতে হয়, কারণ জীবন মানুষকে এরকম পরিস্থিতিতে বারবারই ফেলে। তার পরবর্তীতে তাকে প্রশ্ন করা হয় ভালো মানুষ কিভাবে চিহ্নিত করবেন। এখানে আমাদের প্রিয় অভিনেতার যেই উক্তি ছিল এটা ছিল যে ভালো মানুষ চেনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে হৃদয়ের বিশুদ্ধতা। যদি কারোর হৃদয় বিশুদ্ধ হয়, হিংসা এবং ঘৃণা থেকে মুক্ত হতে পারে, সে মানুষটা ভালো। যে তিনি ইতিহাসে কেমন ছাত্র ছিলেন, তার পড়ালেখার বেসমেন্ট ছিল বাস্কেটবল বা স্পোর্ট, এটার উপরে তিনি অনার্স করেছেন, কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি একজন অভিনেতা এবং ইতিহাসের ক্যারেক্টারে এমনভাবে উপস্থিত হয়েছেন যে তাকে এখন ইতিহাসের সাক্ষী মানা হচ্ছে। তিনি নিজে বলছেন যে ক্যারেক্টার করার জন্য এটাকে খুব ভালোভাবে অ্যানালাইসিস করতে হয়, বাট অবশ্যই এই 2014-র আগে তিনি ইতিহাসে খুব ভালো স্টুডেন্ট ছিলেন না। এরপরে আসি, একজন মানুষের দর্শন বোঝার জন্য এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। তুরস্কের একটি প্রবাদ আছে, প্রত্যেক মানুষ এক ফোঁটা বৃষ্টির মতো, কেউ ফুলের পাপড়ির ওপরে পড়ে আর কেউ পড়ে ডোবায়। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে মনে হয়েছে যে বৃষ্টির ফোঁটা হয়ে কোনো ডোবার মধ্যে পড়ে গেছেন, সেখান থেকে উঠে আসার জন্য আপনি কি প্রক্রিয়া বা কি পন্থা অবলম্বন করেছেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, পৃথিবীতে মানুষ, প্রত্যেকটা মানুষই এরকম কিছু সিচুয়েশনের মধ্যে জীবনে পড়ে যেখান থেকে মনে হয় এখান থেকে হয়তো বা উঠে দাঁড়ানো আর কোনোদিন সম্ভব হবে না। একজন মানুষ ফুলের পাপড়িতে পড়লে সেটাও তার জীবনের শুকরিয়া আদায় করার ব্যাপার অবশ্যই। আর যখন তিনি ডোবায় পড়ছেন তখন তাকে এটা মেনে ধৈর্য ধরা দরকার যে অবশ্যই অবশ্যই এখানে তিনি চিরদিন থাকবেন না, এখান থেকে তার প্রবাহিত একটা সময় আসবে। এই যে মনের মধ্যে ধৈর্য রেখে ধারাবাহিকভাবে কাজ করে যাওয়া, এই বাস্তবতাটা আমাদের মেনে নেওয়া দরকার। আমাদের এটাতে যখন আমরা এই চিন্তাটাকে আমাদের মধ্যে বপন করতে পারবো, ইনশাল্লাহ আমার মনে হয় যে আমাদের জীবন আরো অনেক সহজ হয়ে যাবে। আড্ডার শেষ পর্যায়ে যে প্রশ্নটা উঠে এসেছিল সেটা হচ্ছে যে আপনার শরীরে আপনি তো অনেক যোদ্ধার অ্যাক্টিং করেছেন, এখানে আপনাদের অনেকগুলো অস্ত্র যেগুলো আছে যে রিয়েল ব্যবহার করতে হয়েছে, ঘোড়া রিয়েল ব্যবহার করতে হয়েছে, ঘোড়ায় চড়া শিখতে হয়েছে, তো আপনার শরীরে কি কোনো আঘাতের চিহ্ন আছে? তিনি এটার উত্তরে বলেছিলেন অবশ্যই আঘাতের চিহ্ন আছে, তার শরীরে চাকুর আঘাতের চিহ্ন আছে, তার হাতের কিছু হাড় ভেঙেছে। আমি এখানে আরেকটা বিষয় অ্যাড করতে চাই, তাদের এই সিনেমার লাইফটা বা পর্দার জীবনটা অনেক বেশি আকর্ষণীয়, কিন্তু এর পেছনে তারা যে কাজ করছেন সেটা করতে যেয়ে কতভাবে তারা আহত হচ্ছেন। আপনারা যারা বুয়ুক সেলচুক দেখেছেন সেখানে আহমেদ সেনজার একবার বলেছিলেন যে তার একটা সাক্ষাৎকারে তিনি বলছিলেন তার একটা আঙুলের হাড়ে 18টা টুকরো হয়েছে সেই অ্যাক্টিং করতে যেয়ে ট্রেনিং এর সময়। সো আমরা যাদেরকে পর্দায় দেখছি তাদের জীবনটা, ব্যক্তিগত জীবনটা ঠিক পর্দার মতোই না। তিনি এটা বোঝাতে চেয়েছেন অবশ্যই অবশ্যই ডিফিকাল্টিজ আসবে, বাট এগুলোকে ওভারকাম করে নিজের ব্যক্তিত্বকে, নিজের অস্তিত্বকে বজায় রাখার জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। উপস্থাপক খুব সুন্দর একটি পয়েন্ট এখানে শেয়ার করেছিলেন এই প্রশ্নটার পরে। এই যে শরীরের আঘাত, আমাদের শরীরে যত ক্ষত হয়, আঘাত থাকে, এই আঘাত আমাদেরকে অতীত স্মরণ করিয়ে দেয়। অর্থাৎ আমরা আমাদের শরীরের আঘাত অতীতকে স্মরণ করিয়ে দেয় এইভাবে যে যখন এই আঘাতের দিকে আপনি তাকাচ্ছেন তখন আপনার স্মরণ হচ্ছে এটা কখন হয়েছিল, কেন হয়েছিল। অর্থাৎ আমাদের শরীরেও সময় স্মৃতিচিহ্ন রেখে যায়। ঠিক একইভাবে আমরা আজকে যেই কাজ করছি সেই কাজ আমাদের একটি স্মৃতিচিহ্ন রেখে যাবে। আমার জানা কোনো তথ্য যখন আমি মানুষের কাছে প্রচার করছি তখন এই স্মৃতিচিহ্ন থেকে মানুষ যদি কোনো কিছু শিখতে পারে, সেটাই আমাদের আজকের এই প্রচারণার সার্থকতা হবে। ধন্যবাদ আপনাদেরকে দীর্ঘ সময় নিয়ে এই ভিডিওটি দেখার জন্য এবং কথাগুলো শোনার জন্য। আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে তৌফিক দিক যেন আমরা আমাদের জীবনে হৃদয়ের বিশুদ্ধতা অর্জন করতে পারি এবং মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারি, সেই নিয়োজিত করার মধ্যে যেন অটল থাকতে পারি।